উফ, কি নাটক, কি নাটক, কি লেভেলের নাটক চলছে। হ্যাঁ, কিন্তু নাটকটা ঠিক জমছে না। মানে স্ক্রিপ্ট কে লিখেছে জানি না, বাট অভিনয় সেটাও একদম জমছে না। অভিনয় করতে করতে অভিনেতা অভিনেত্রীরা, না অভিনেতাকে এখনও দেখতে পাইনি, অভিনেত্রীরা হেসে ফেলছে, এটাই হচ্ছে ব্যাপার। তো কেন বলছি আশা করি বুঝতেই পারছো, যেটা এখন ওয়াইটিতে চলছে কন্ট্রোভার্সি জোনে, শাশুড়ি দজ্জাল, শাশুড়ি দজ্জাল ননদ, আর তার সাথে গৃহবধূ বৌমার হচ্ছে ঢিসুম ঢিসুম। আচ্ছা, যেটা আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম সত্যি কথাই, বিবাহিত ননদ কেন এসে বৌদির ওপর ভর করবে? তার কারণ হচ্ছে তার দাদা আছে, তার ভাই আছে, ভাই না, হ্যাঁ ভাই, সেটাও ভাই, তো ভাই, তো তার দাদা আছে, তার ভাই আছে, তারপরেও কেন এসে বৌদির ওপর করবে? তাকে যখন বিয়ে দিয়েছিল 14 বছর বয়সে বিয়ে দিয়েছিল, ঠিক আছে, 14 বছর বয়সে যখন বিয়ে দিয়েছিল তখন কি বাড়ির বউ ছিল? নিশ্চয়ই ছিল না। তার জন্য বাড়ির বউ মোটেই দায়ী নয়। কে দায়ী? বাবা মা দায়ী, তারা দিয়েছিল বিয়ে। তারা কি দেশের আইন জানে না? তাহলে তো এই 14 বছর 14 বছর 14 বছর করছে, একেবারে সোজা জেলের ভাত খেতে হবে। মানে 14 বছর বয়সে আমাদের দেশে বিয়ের আইন নেই। তো সেক্ষেত্রে 14 বছর না হতেই আপদ ঘর থেকে বিদায় করেছে। কারণ এই যে মুখরা ননদকে আমরা দেখতে পাচ্ছি, মুখরা ননদ, এবং সঙ্গে সঙ্গে নিজে তো মুখরা হয়েইছে, ছোট্ট মেয়েটা যেটা মাধ্যমিক দেবে বা দিয়েছে এরকম একটা ব্যাপার, ছোট মেয়ে, যাই হোক 15-16 বছরের মেয়ে, অর্থাৎ তাকেও দিব্যি আঙুল তুলে ভিউয়ার্সদের বিরুদ্ধে কথা বলতে শিখিয়েছে, মুখে মুখে কথা বলতে শিখিয়েছে, বড়দের মাঝখানে এসে কথা বলতে শিখিয়েছে। এই যে বড়দের ঝগড়া হচ্ছে, আজকে দেখলাম ক্যামেরা করছে, হ্যাঁ কনি ভিডিও ছেড়েছে, দেখতে পেলাম, টাইটেল দিয়েছে দজ্জাল শাশুড়ি ননদের জ্বালায় আর পেরে উঠছি না বা এরকম কিছু। আচ্ছা, বাড়িতে ঝগড়া হয় সেটা অন ক্যামেরা কে তুলে ধরে? কারণ হচ্ছে কাল অনেকেই বলেছিল ওর কমেন্ট বক্সে নাটক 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 নাটক, সেটা নাটকটা কতটা নাটক ও মুখেই শুধু বলছে কিনা সেটাকে দেখাবার জন্য ওর কাঠের জালে ও শাশুড়ি মা রান্না করছে, সেখানে গিয়ে ও কিনা তিনজনে মিলে ঝগড়া হচ্ছে। তো এই যে যখন ঝগড়া হচ্ছে তখন ক্যামেরা যিনি করছেন, অর্থাৎ এই ননদের মেয়ে কোয়েল, সে তখন ফিক ফিক করে হাসছিল, আর ননদ সে তো ক্যামেরার দিকে তাকাতেই পারছিল না, ক্যামেরার দিকে তাকাতেই পারছিল না। আর বৌমা যে ঝগড়া করছিল ক্যামেরার ওই প্রান্ত থেকে, তার মুখ আমরা দেখতে পাইনি, তার গলার আওয়াজ শুনতে পেয়েছি। অতএব সে হেসে হেসে কথা বলছে, মানে দাঁত বার করে ঝগড়া করছে না সত্যিই রেগে রেগে ঝগড়া করছে, তার ফেস এক্সপ্রেশন আমরা দেখতে পাইনি। কিন্তু ননদ সে কিন্তু ক্যামেরার দিকে তাকাতেই পারছিল না, কারণ তাকাতে তাকাতে গেলেই তার হাসি পেয়ে যাচ্ছিল, তার এইটা চওড়া হয়ে যাচ্ছিল, ঠিক আছে। আর যে ক্যামেরা করছিল সে ফিক ফিক করে হেসেই যাচ্ছিল। বাড়িতে যদি একটা মানে কি বলবো, মানে গুরুতর ঘটনা, সেটা নিয়ে এতটা অশান্তি, বাড়িতে কারোর খাওয়া নেই, রান্না নেই, রান্না বান্না নেই, মানে অশান্তি, তুমুল অশান্তি, মানসিক যন্ত্রণা, মানসিক চাপ নিতে পারছি না, বাড়ি থেকে থাকবো না, বেরোবো, এই রকম তুমুল পরিস্থিতি যখন হয় না, তখন ভিডিও করা মাথায় থাকে না। সে অন ক্যামেরায় যে আসবে সেটা মাথায় থাকে না কখনো, যে কি করব আমি মানসিক অশান্তিতে আছি, সে কখনো ভিডিও করতে বসে পড়ে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, কিছুদিন আগে আমাদেরকে বলেছিল আমরা ননদ বৌদি মিলে একটা ব্যবসা করব। আচ্ছা, এটাই কি ব্যবসা? হ্যাঁ, ওয়াইটি ব্যবসা আমরা জানি, সেই ব্যবসাটাকে আরেকটু মানে কি বলবো তুলে ধরবার জন্য, মানে একটু ভিউজ হয় আর একটু বেশি রেভিনিউ ইনকাম করা যায়, সেই জন্যই কি এই নাটক করা? জানা নেই। কারণ গতকাল পর্যন্ত আমি একটা ভিডিও করেছিলাম, তখনও বলেছিলাম যে না, মেয়েটার এটা করা উচিত হচ্ছে না, মানে ননদের কথাই বলেছিলাম, কনির হয়েই সাপোর্ট করেছিলাম। যদি সত্যি হয়, দেখো আমরা তো আর স্পটে নেই, কিন্তু ওদের হাব ভাব ভঙ্গি দেখে মনে হচ্ছে নাটক। তো যদি সত্যি হয় সেক্ষেত্রে অবশ্যই কনির সাপোর্টে আছি। তার কারণ হচ্ছে কখনোই একটা বিবাহিত মেয়ে এসে এইভাবে জোর করতে পারে না। হ্যাঁ, অবশ্যই আইনে কিন্তু সমান অধিকার আছে, সমান অধিকার বাপের বাড়িতে মেয়েদেরও আছে, আমরা খুব ভালো করে জানি। কিন্তু কথা হচ্ছে সমান অধিকার থাকছে যখন, সবাই বলেছে হ্যাঁ মেয়ের অধিকার আছে, ওকে দিয়ে দাও, ঝামেলা মিটিয়ে দাও। কিন্তু আজকে কি দেখলাম কনির ভিডিও থেকে, কনি বলল আমি তো দিয়ে যেতে চাইছি, কাল বলল কেন দেবো, আমি আমার টাকায় করেছি। মানে ওই যে বললাম স্ক্রিপ্টে একটু কোথাও গন্ডগোল আছে, নিজেরা না বুঝে উঠতে পারছে না যে কখন কি বলবো কখন কি করব। যদি সত্যি হয় তাহলে কিন্তু পরপর পরপর ঘটনাবলীগুলো যেভাবে ঘটবে সেভাবেই আমাদের সামনে তুলে ধরবে, কিন্তু যেহেতু নিজেদের মন গড়া, সেই জন্য কখন কি বলছে নিজেরাই বিশ্বাস করতে মানে বলতে পারছে না, আমরাও বিশ্বাস করতে পারছি না, সেই জন্যই হতে পারে সত্যি, সেই জন্যই বিশ্বাস হচ্ছে না, যেহেতু কথার মধ্যে বড্ড গরমিল আসছে। কাল বলল আমি কেন দেব, আমি কেন দেব, সে তার বাড়ি ছেড়ে কেন আসবে, আমাদের বলেছিল শাশুড়ি মা যে আজকে তুমি এই বাড়িটা সাজিয়ে গুছিয়ে নাও, এটা তোমাদের বাড়ি, এখানে আর কারোর ভাগ নেই। আজ কি বললো কনি যে হ্যাঁ আমি তো দিতে চাইছি, তুমি নিচে চলে যাও, নিচে গিয়ে থাকো, তুমি তোমার রান্না করে তুমি তোমার নিজের মতো খাও। তখন ননদ কি বললো, না আমি রান্নাও করতে পারবো না। কি পাগলি নাকি, আমি রান্নাও করতে পারবো না, আমি এসছি আমাকে খাওয়াতে হবে। তার মানে বুঝতে পারলো যে যেহেতু সবাই বলেছে মেয়েদের সমান অধিকার আছে, ওকে ভাগ দিয়ে দাও, ঝামেলা মিটিয়ে নাও, নিচের ঘরে থাকবে, তোমরা ওপরের ঘরে থাকবে। অমনি কি করলো, স্ক্রিপ্ট পাল্টে গেল। কি পাল্টে গেল, যে আমি এখন দিয়ে যেতে চাইছি, কিন্তু ও নিজের রান্না নিজে করে খাবে না। এটা কোনো কারণ হলো বলো তো? এটা কোনো কারণ? ঝগড়ার কোনো কারণ? কারণ এটা কোনো মেয়ে বা কোনো ননদই করতে পারে না যে আমার যেখানে ভাই রোজগেরে নয়, আমার মা আছে সে রোজগেরে নয়, সে উইডো, বাবা নেই মাথার ওপরে, আমি কেন ভাইয়ের বউয়ের পয়সায় খাবো বলে আমি জোর করব। কোনো ননদ করতে পারে না।
এটা হচ্ছে ওদের ভিউজ বাড়ানোর জন্য নাটক। তার কারণ হচ্ছে কিছুদিন আগে আমরা দেখেছি জমি কিনেছে, কিন্তু জমি কিনেছে এবং জমি কিনে হচ্ছে তোমার ভিত পুজো পর্যন্ত হয়েছে। ওই ননদের হচ্ছে জমি কেনা হয়ে গেছে, ভিত পুজো হয়েছে। এবার তো ভাই ইট বালি সিমেন্টের তো দাম আছে, শুধু জমি কিনলে আর ভিত পুজো হলে হবে? ইট বালি সিমেন্ট লেবার সব তো খরচা আছে। সেই খরচাটা কাকে কিভাবে তুলতে হবে? পাবলিককে বোকা বানিয়ে তুলতে হবে। আর এদিকে বৌদির ভিউজও পড়ে গেছে, অর্থাৎ কনির ভিউজও পড়ে গেছে। চলো এই ফাঁকে যদি আমারও হয়, তাই হচ্ছে ননদ বৌদি মিলে ব্যবসা করবো কদিন আগে বলেছিল, এইটা হচ্ছে সেই ব্যবসা। ননদ বৌদি মিলে কি ব্যবসা শুরু করেছে বুঝতে পারছো তো? এইটা ব্যবসা শুরু করেছে। তো দেখো, মানুষের ইমোশন নিয়ে খেললে মানুষ কিন্তু একদিন দুদিন তিন দিন সহ্য করবে, কিন্তু তারপরে যখন মানে পাবলিকের ইমোশন নিয়ে খেললে তারপরে যখন সবটা সামনে চলে আসবে তখন কিন্তু পাবলিক আর মানে কি বলবো তোমাদেরকে মেনে নেবে না। এটা হচ্ছে কথা। সেই ভালোবাসা, যে ভালোবাসাটা পেয়েছিলে সেই ভালোবাসাটা পাবে না। চ্যানেলটা হচ্ছে তোমাদের কাছে লক্ষ্মী। কি ছিলে, কি অবস্থায় ছিলে আমরা দেখেছি, সেই অবস্থা থেকে আজকে এই জায়গায় এসেছো, সেটা কিন্তু এই চ্যানেলের দ্বারাই, অন্য কিছু দ্বারা না। সেই চ্যানেলকে নিয়ে যদি তুমি ছেলে খেলা করো, নাটক করো, তাহলে কিন্তু মানে কি বলবো, কর্মফল বলে একটা কথা আছে, ভগবান কিন্তু সেটা দেবে। তাই যদি নাটক হয়, আমার মনে হয় ইমিডিয়েট এটাকে স্টপ করা উচিত, যে দেখো নিজেদের মধ্যে মিটমাট হয়ে গেছে, আর ছেড়ে দাও, যেমন চলছিল যেমন তেমন চলবে বলে এটাকে স্টপ করা উচিত। আর নতুবা যদি নাটক না হয়, এবার তোমরা তোমাদের কোন্দল চালিয়ে যাও, ননদ বৌদি শাশুড়ির কোন্দল চালিয়ে যাও, প্লিজ এগুলো সোশ্যাল মিডিয়াতে এনো না, এগুলো একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, এগুলো সোশ্যাল মিডিয়ায় আনার প্রয়োজন নেই। তোমার ভেতরে কি অশান্তি হচ্ছে সেটা তোমার মুখ দেখেই বোঝা যাবে। তোমাকে যারা ভালোবাসে, তোমার দর্শক, তারা কিন্তু তোমাকে দেখেই বুঝতে পারবে তুমি ভালো নেই। আজকে তুমি বলছো এইরকম অত্যাচার আমার অনেক আগে থেকেই হয়েছে, যবে থেকে এখানে এসেছে বা তার আগে থেকেও আমার সঙ্গে হচ্ছে, তখন মুখ খোলোনি কেন? তখন তুমি এত হ্যাপি হ্যাপি দেখিয়েছো কেন? তাহলে কোনটা ঠিক ছিল? সেই দিনের সেই নাটকটা ঠিক, না আজকের এই নাটকটা ঠিক? আমরা কি করে বুঝবো? বলছে ননদ কালকের ভিডিওতে দেখেছি যে আমরা দই মুড়ি খেয়ে রয়েছি, রান্না করেনি, ঠিক আছে, ওপরে রান্না হয়নি। আজ শুনলাম কারোর ঘরেই রান্না হয়নি। তাহলে বুঝতে পারছো চূড়ান্ত কোন লেভেলে গেছে, মানে চূড়ান্ত মানে মানে অশান্তি কোন লেভেলে গেছে, অশান্তি কোন লেভেলে গেছে। ওরা বোঝাতে চাইছে যে রান্না হয়নি, খায়নি, অথচ আজকে দেখো শাশুড়ি মা রান্না করতে বসে গেছে। কাল কি শাশুড়ি মা ছিল না, নাকি কাল শাশুড়ি মা রান্না করতে পারছিল না? কোনটা? শাশুড়ি মায়ের শরীর খারাপ। আচ্ছা, বলছে তুমি রান্না করতে পারছো না, ননদ বলছে বৌদিকে তুমি রান্না করতে পারছো না, মায়ের শরীর খারাপ। আচ্ছা, আদ্যা আমরা একটা মেয়ে, মেয়ে বললে এখন ভুল হবে, মহিলা, যার কোলে একটা মেয়ে রয়েছে, মানে কোলে অর্থাৎ সেই মেয়েও বড় হয়ে গেছে, তো সে একটা মহিলা, সে রান্না করতে পারছে না, না আমাকে বিয়ে দিয়েছো আমাকে রান্না করে খাওয়াতে হবে। ভাই স্ক্রিপ্ট ঠিক হচ্ছে না, ক্যামেরাম্যানও ঠিকঠাক নাই, মানে হাসছে সে।
সেই জন্য বলি দর্শকদের ইমোশন নিয়ে খেলা উচিত না। আর এই 14 বছরে বিয়ে দিয়েছি, 17 বছর ঘর করেছি, তার মানে 14 + 17, তুমি যে খুব নেহাত, মানে কি বলবো, বাচ্চা মেয়ে নয়, সেটা বোঝা গেছে। জমি কিনেছো, ভালো কথা তো, আর্ন করো, খুব ভালো করে বুঝে গেছো যে জমি যে টাকায় বাড়ি করতে হবে সেটা হচ্ছে ইউটিউবের টাকা থেকেই আমাকে তুলতে হবে, সেই জন্য কি করতে হবে, চলো নাটক করি। কিন্তু দর্শক একদিন দুদিন তোমাদের ভিউজ দেবে, যখন নাটক ধরা পড়ে যাবে। আজকের কমেন্ট বক্সে দেখলাম অনেকে লিখেছে কাল মনে হয়েছিল সত্যি, কিন্তু আজ মনে হচ্ছে নাটক। হ্যাঁ, ও ঠিক বেশি দিন চালিয়ে নিয়ে যেতে পারবে না, এটা হচ্ছে কথা। তবে একটা কথা বলি, এই যে সংসারের অশান্তি যদি প্রকৃত হয়েও থাকে, আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় আনলে কি কোনো বিচার হবে কি? দর্শক কি কোনো বিচার করবে? মজা নেবে, উপদেশ দেবে, কেউ কেউ উপদেশ দেবে, কেউ কেউ মজা নেবে, কোনো বিচার হবে না। প্রকৃতই যদি কোনো অশান্তি হয়, কনির ক্ষেত্রে বলছি, তোমাকে যদি প্রকৃতই দজ্জাল শাশুড়ি ননদ যেটা লিখেছো সেটা যদি তোমার উপর টর্চার করে, এটাও কিন্তু বধূ নির্যাতন। তুমি কোনো মহিলা সমিতিতে যেতে পারো, তুমি থানায় যেতে পারো, তোমার সঙ্গে অফ ক্যামেরা কি করছে সেটা তুমি অন করে, ক্যামেরা অন করে যেভাবেই হোক তুমি তুলে রাখতে পারো, সেইগুলো নিয়ে তুমি প্রমাণ সমেত যেতে পারো। তুমি তো এখন অনেক ডেসপারেট হয়ে গেছো, এখন বললে ভুল হবে, তুমি প্রথম থেকেই ছিলে। এটা দরকার, যার স্বামী অসুস্থ, যার স্বামী বিছানায়, তাকে স্বামী স্ত্রী দুজনের ভূমিকাই পালন করতে হয়। তো সেক্ষেত্রে তুমি অনেক বেশি শক্ত, কনির কথা বলছি, অনেক বেশি শক্ত। যদি প্রকৃত এই সমস্যা হয় প্রকৃত, তাহলে তুমি এই স্টেপগুলো নাও। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় তো শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে না এনে নিজেদের সমস্যা নিজেরা মেটাও। এতে এই সোশ্যাল মিডিয়ায় আনলে আর পাঁচজন পাঁচ কথা বলবে, নিজেদের মান সম্মান নষ্ট হবে, নিজেদের পারিবারিক সম্মান নষ্ট হবে, সেটা নিজেরাই মিটিয়ে নাও। তো যদি প্রকৃত হয়ে থাকে। তো কাল শুনলাম সম্পত্তি ভাগের জন্য সমস্যা, আজ শুনছি কে রান্না করবে, কার পয়সায় খাবে সেটা নিয়ে সমস্যা। আসল কথা বুঝতে পারছি না। কাল বললো সম্পত্তি দেবো না, আজ হয়ে গেল ঠিক আছে তুমি নিচের ঘরে থাকো, তুমি থাকো, তুমি তোমারটা রান্না করে খাও। তো সেক্ষেত্রে হচ্ছে সমস্যা কোথায় আমরা সেটাই বুঝতে পারলাম না। ভাগ সম্পত্তি ভাগ দেওয়াতে সমস্যা, নাকি ওই কে রান্না করবে সেটা নিয়ে সমস্যা। ভীষণ সিলি সিলি লাগছে ব্যাপারটা। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও আসছি। দই মুড়িও কিন্তু খারাপ খাবার নয়। দই মুড়ি খেয়েছে বলে যে বিশাল কিছু পেট ঠান্ডা করবে, মানে যে পরিমাণ গরম পড়েছে তাতে দই মুড়ি বেশ পেট ঠান্ডা করবে। <laughs> তো চলো মাথাও ঠান্ডা করবে, কেন মাথা গরম হয়ে যাচ্ছে তো ওই জন্য মাথাও ঠান্ডা করবে। তো চলো, কোথাও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।